শারহান ইয়ানহাল্লু মিনহু মুগলাকাতুহু ওয়া ইউদিহু মুশকিলাতিহি মিন গায়রি তাআরুজিন লিল ইতিরাজ ওয়াল জওয়াব। পেয়েছ? আমরা গতকালকেও বলেছিলাম যে আল্লামা মোল্লা জিওয়ান রহমতুল্লাহ আলাই ওয়া বাদু মানে বাদাল হামদালাতে, বাদাল ইয়ানি বাদাত তাহমিদ, তিনি আলহামদুলিল্লাহর পরে ওয়া বাদা সালাত ওয়াস সালাম, ওয়া বাদা সালাতি ওয়াস সালাত এবং সালামের পরে, ওয়া বাদা তাহিয়া, তাহিয়ার পরেই তিনি বলেন যে এই কিতাবটা যে উনি রচনা করলেন, এই কিতাব রচনা করার একটা ইতিহাস, একটা প্রেক্ষাপট, একটা ব্যাকগ্রাউন্ড তিনি বললেন। তিনি বলেন যে আমি নুরুল আনোয়ার কিতাবটি কেন আমি ব্যাখ্যা করার জন্য, মানার কিতাবটি কেন আমি ব্যাখ্যা করার জন্য পছন্দ করে নিলাম। আল্লামা মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মানার কিতাবটি আমি এই জন্য ওটার সরা করার জন্য নিলাম, কারণ উসুলের যতগুলো কিতাব আছে, উসুলের যত এই কিতাবগুলোর মধ্যে সবচেয়ে জামে কি জামে এবং মুখতাসার, জামে এবং ইবারতগত দিক থেকে, তারপরে তার মতনের দিক থেকে, উভয় দিক থেকে এই কিতাবটি একটা জামে কিতাব, যুগোপযোগী, লেটেস্ট এবং আপগ্রেড একটি কিতাব, ছাত্রদের জন্য মুফিদ একটি কিতাব হলো কি আল মানার। এটা হলো তার দৃষ্টিকোণ, তিনি বললেন এটা। এরপর বললেন যে আপনি কেন এই মানারের ব্যাখ্যা গ্রন্থ করতে যাচ্ছেন, সরা লিখতে যাচ্ছেন? আগে যারা লিখেছেন তারাই তো লিখে গেছেন, আপনার আর প্রয়োজন কি ছিল? আপনি নতুন করে আবার ব্যাখ্যা গ্রন্থ লেখার কি দরকার আছে? তিনি বলেন যে আসলে যথোপযুক্তভাবে বা জামে এই কিতাবটির যেভাবে ব্যাখ্যা করার দরকার, যেভাবে সরা লেখার দরকার, তাশরীহ করা দরকার, এরকম তাশরীহ কোনো ব্যাখ্যাকার আগে তেমন করেন নাই। যারা করেছেন তারা ভুলের ঊর্ধ্বে নয়, যারা করেছেন তারা ভুলের। আবার কিছু কিছু ব্যাখ্যা গ্রন্থে এমন আছে যেগুলো একেবারে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, যেগুলো এটার মূল উদ্দেশ্য উপলব্ধি করা বড় কঠিন। আবার কিছু কিছু ব্যাখ্যা গ্রন্থ আছে এমন যেগুলো একেবারে পড়তে পড়তে বিরক্তির ভাব এসে যায়, অনেক দুই তিন পৃষ্ঠা পড়ার পরে মূল কথাটি পাওয়া যায় না। তা আমার অন্তরে অনেক দিন পর্যন্ত দোলা দিচ্ছিল যে আমি মানার গ্রন্থটির একটি ব্যাখ্যা গ্রন্থ রচনা করব, কিন্তু ব্যাখ্যা গ্রন্থ যে রচনা করব এক্ষেত্রে কি হবে, তার যে দুর্ভেদ্য বিষয়গুলো আছে, কঠিন কঠিন বিষয়গুলো আছে, এগুলো একেবারে হল হয়ে যাবে, সমাধান হয়ে যাবে।
তবে আমি কে কি বলেছে প্রশ্নের আকারে, প্রশ্নোত্তর আকারে নয়, কে কি বলল এটার পিছনে না পড়ে আমি সোজা ভাষায়, যাতে করে কিতাবটি ছাত্রদের জন্য মুফিদ হয়, এমন একখানি কিতাব আমি রচনা করব। ত্রুটি বিচ্যুতিগুলো আমি এখানে আগের যাদের ব্যাখ্যা লিখেছেন তারা যে ত্রুটি বিচ্যুতি করেছেন এগুলো আমি উল্লেখ করব না। কিন্তু আমি তো এইভাবে আমার জীবন চলছে, আমার মনে বড় আশা, মনে জাগ্রত ছিল, উদিত হচ্ছিল যে একটা কিতাব লিখব, কিন্তু আমার অনেক ব্যস্ততার কারণে লেখা হচ্ছিল না। এক পর্যায়ে আমি মদিনা মনোয়ারায় পৌঁছে গেলাম। কোথায়? মদিনা মনোয়ারা যখন পৌঁছলাম তখন মক্কা শরীফ এবং মদিনা শরীফের যে ইমামরা, খতিবরা, তারা আমার সামনে কিতাবটা পড়লো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওরা বলল যে আপনি আমাদেরকে একটু মানার কিতাবটি পড়াই দেন। তখন ওরা যখন এবারত পড়লো, আমি ওদেরকে কিতাবটা পড়াই দিলাম। পড়াই দেওয়ার পরে ওরা আমাকে এমন ভাবে জবরদস্তি করলো যে আমার এই কিতাবটির ব্যাখ্যা গ্রন্থ করা ছাড়া, ব্যাখ্যা লেখা ছাড়া কোনো উপায় নাই, কোনো ওজোর আপত্তি তারা আমার তারা মেনে নেয় নাই। এক পর্যায়ে আমি এক মাস সাত দিন সামটাইম কিছু সময় ধরে আমি এই কিতাবটি লিখে দিলাম। কিতাবের নাম রাখলাম কি নুরুল। এটাই উনি এখন বলবেন আরবি ভাষায় ওয়া বাদু ফালাম্মা কানা কিতাবুল মানার, যেহেতু মানার কিতাবটি, কি কিতাবটি? বাদু তো বুঝছো, তো বাদু মানে বাদাত তাহমিদে ওয়াত তাসমিয়া, বাদাত তাহমিদে ওয়াত বা বাদাত তাসমিয়াতে ওয়াত তাহমিদে ওয়াস সালাতি ওয়াস সালাম, বিসমিল্লাহর পরে, আলহামদুলিল্লাহর পরে এবং সালাত এবং সালামের পরে। ফালাম্মা কানা কিতাবুল মানার, যখন মানার গ্রন্থটি, মানার কিতাবটি আউজাজা, আউজাজা মানে কি অতি সংক্ষিপ্ত, আউজাজা মানে কি এটা আউজাজা অতি সংক্ষিপ্ত, কুতুবিল উসুল, উসুলের কেতাব সমূহের, কিসের কেতাব সমূহের? কুতুব কিতাবের বহুবচন কি? আসলের বহুবচন কি? উসুল। আর আউজাজ মানে কি অতি সংক্ষিপ্ত, ওয়াজিজ মানে তো সংক্ষিপ্ত, আর আউজাজু মানে কি অতি সংক্ষিপ্ত। আউজাজা কুতুবিল উসুল, উসুলের কেতাব সমূহের মধ্য থেকে অতি সংক্ষিপ্ত একটি কিতাব। কোন দৃষ্টিকোণ থেকে? মাতনান, মতনের দিক থেকে। মতন কি? মতন মানে টেক্সট, আরবি যে টেক্সট আছে এটা হলো মতন। একটা ভাষা, মনে করো একটা ভাষার দিক থেকে একই সাবজেক্ট এক একজন এক এক ভাষায় বলতে পারেন, এক একজন কি এক এক ভাষায়, মানে মানার গ্রন্থটি কেউ যদি ইংরেজি ভাষণ লেখে তাহলে ইংরেজিতে ওটা হবে, বা একটা সাবজেক্ট আছে এই সাবজেক্টটা উনি কেউ ইংরেজিতে বলবে, কেউ বাংলায় বলবে, কেউ আরবিতে বলবে, কেউ উর্দুতে বলবে, কেউ হিন্দিতে বলবে, কেউ ফার্সিতে বলবে। তো এটা আরবি মতন। মাতনান ওয়া ইবারাতান, মাতনান ওয়া ইবারাত মানে কি তার ভাষ্যটা, এবারত মানে কি তার মতন এবং এবারতের দিক থেকে উসুলের যতগুলো গ্রন্থ আছে তার মধ্যে অতি সংক্ষিপ্ত একখানা গ্রন্থ হচ্ছে আল মানার গ্রন্থটি। আল মানার গ্রন্থটি উসুল কিতাবের যতগুলো সংক্ষিপ্ত কিতাব আছে তার মধ্য থেকে মতনগত দিক থেকে এবং এবারতগত দিক থেকে অতি সংক্ষিপ্ত এখানে কিতাব কোনটি? আল মানার কিতাবটি। ওয়া আশমালাহা, ওয়া আশমালা, আর এটা অন্তর্ভুক্ত করেছেন এই কিতাবের মধ্যে নিকাতান ওয়া দিরায়াতান। নিকাতান, আবার কোন কোন জায়গা কিতাব আছে নুকাতান, কি আছে? নিকাতানও হতে পারে, নুকাতানও কি হতে পারে, সূক্ষ্ম বিষয়। ও দেরায়াতান আত্মে তাফসির হয়েছে, একই জিনিস। দেরায়াতান মানে উপলব্ধি, যেমন দেরায়াতুন নাহু আছে না, উপলব্ধি, সূক্ষ্ম এবং উপলব্ধি, নেকাতান ওয়া দেরায়াতান, সূক্ষ্ম বিষয়গুলো এর মধ্যে কি হয়েছে? অন্তর্ভুক্ত হয়েছে। ও আশমালাহা, আর এখানে অন্তর্ভুক্ত করেছেন নেকাতান ওয়া দেরায়াতান। ওয়ালাম ইয়াশতাগিল মানে মনোনিবেশ করেন নাই। ওয়ালাম ইয়াশতাগিল মানে কি? ইশতেগাল মানে মনোনিবেশ করা, মশগুল হওয়া। ওয়ালাম ইয়াশতাগিল মনোনিবেশ করে নাই, কি জন্য? বেহাল্লিহি, এই মানার কিতাবটিকে হল করার জন্য। কোন কিতাবটিকে? মানার গ্রন্থটিকে হল করার জন্য, সমাধান করার জন্য মনোনিবেশ করেন নাই। কে মনোনিবেশ করে নাই? আহাদুন মানে কেহ, এটা ফাইল হয়েছে, কি হয়েছে? কেহ মনোনিবেশ করে নাই। কাদের থেকে? মিনাশ শুররাহ, ব্যাখ্যাকারীদের থেকে। কাদের থেকে? কোন ব্যাখ্যাকারী? আল্লাযীনা, যারা সাবাকুনা, সাবেক হয়ে গেছে বিজ জামান, সাবাকুনা বিজ জামান, পূর্ব জামানায় পূর্বে যারা অতিবাহিত হয়েছে, পূর্বে আলেমদের থেকে কেহই এই মানার গ্রন্থটিকে সমাধান করার জন্য, হল করার জন্য কেহই মনোনিবেশ করেন। আসলে কি করেন নাই না করেছেন? করেছেন, মানে যেভাবে করা দরকার ওইভাবে করেন নাই, যেভাবে করা দরকার কামা হাক্কুহু, যেভাবে করা দরকার, মুফিদ হবে ছাত্রদের জন্য, খুবই উপকারী হবে, জামে হবে এবং কোন ধরনের ভুল ত্রুটি মুক্ত, এইরকম কেউ কি করে নাই, মনোনিবেশ করে না। অথচ মানারের তো শত শত বললেও ভুল হবে না, প্রায় শতাধিক ব্যাখ্যা গ্রন্থ আছে। শতাধিক কি আছে? শুধু যেই আল্লামা মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন তা কিন্তু নয়, বরং এর আগে বহু আলেম ওলামা, কিবার মিনাল উলামা, কিবার মিনাল ফুকাহা ওয়াল মুজতাহিদিন, বড় বড় আলেমরা এই মানার কিতাবটি কি করেছেন? ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। ওয়ালাম ইউসামু আনিন নিসিয়ান, আর যারা লিখেছেন, ব্যাখ্যা করেছেন, তারা কি মাসুম নয়, মানে ভুলের ঊর্ধ্বে নন, ভুলের কি নন, তাদের থেকে কিছু ত্রুটি বিচ্যুতি, ভুল ত্রুটি হয়ে গেছে। ফাইন্না বাদা শুরু, এখন তিনি বলছেন যে ব্যাখ্যা গ্রন্থ তো লিখেছেন ঠিক, ওই যারা লিখেছেন তারা অনেক জায়গায় ভুল করেছেন, ভুলের ঊর্ধ্বে নন তারা। ফাইন্না বাদা শুরু, কেননা কিছু কিছু ব্যাখ্যা গ্রন্থ আছে মুখতাসারাতুন, এটা কি সংক্ষিপ্ত। মুখতাসার মানে কি?
ও মুখিল্লাতুন, ত্রুটি সৃষ্টিকারী। মুখিল্লাতুন মানে কি? খলল, ত্রুটি সৃষ্টিকারী। কি ত্রুটি সৃষ্টি করবে? লেফাহামিল মাতালিব, মতলব বুঝার ক্ষেত্রে। মতলব মানে কি? উদ্দেশ্য। হায়, মাতালেব মানে কি? উদ্দেশ্য সমূহ। কিতাবের কি মাকসাদ, এই লাইনের কি উদ্দেশ্য, এটা কি জন্য লেখা হলো, এর মূল টার্গেটটি, মূল থিমটি, উদ্দেশ্য বুঝার ক্ষেত্রে এটি কি ত্রুটি সৃষ্টিকারী। এটি কি? ফাইন্না বাদাহা ফাইন্না বাদা শুরুহে মুখতাসারাতুন মুখিল্লাতুন লিফাহমিল মাতালিব ওয়া বাদাহা মুতাওয়িলাতুন। আবার কিছু কিছু ব্যাখ্যা গ্রন্থ আছে অনেক লম্বা, অনেক অনেক বড় ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, অনেক পৃষ্ঠা। মুমিল্লাতুন, বিরক্ত সৃষ্টিকারী। মুমিল্লাতুন মানে কি? ফি দারকিল মাআরিফ, উদ্দেশ্য উপলব্ধি করার ক্ষেত্রে, ফি দারকিল উদ্দেশ্য উপলব্ধি করার ক্ষেত্রে, মূল বিষয়টি বোঝার ক্ষেত্রে এত লম্বা, এটা বিরক্ত সৃষ্টি করে। এটা কি সৃষ্টি করে? কি সৃষ্টি করে? এগুলো বিরক্ত সৃষ্টিকারী। ও কদিমান, পূর্ব জামানা থেকে কানা ইয়াখতালিজু ফি কালবি, কানা ইয়াখতালিজু উদয় হয়েছিল। কি হয়েছিল? অনেক আগে উদয় হয়েছিল। ইখতালাজা ইয়াখতালিজু মানে জাগ্রত হওয়া, হৃদয়ে উদিত হওয়া, হৃদয়ে উদিত হয়েছিল। কানা ইয়াখতালিজু ফি কালবি, আমার অন্তরে উদয় হয়েছিল, জেগেছিল। আন উষার রেহাহু, যদি তাশরি থেকে হয়, কি থেকে? ব্যাখ্যা করার ক্ষেত্রে। কেউ আবার অন্যভাবে বলছেন, বাবে ফাতাহা থেকে, সারাহা থেকে বলছেন, আন আশরাহাহু, এভাবে উপরে লিখছেন। তা আমরা এভাবে পড়বো, আন উশাররেহাহু সারাহান, এমন একটি ব্যাখ্যা গ্রন্থ করার, এমন একটি এমন একটি ব্যাখ্যা লেখার আমার হৃদয়ে জাগ্রত হয়েছিল, এমন ব্যাখ্যা গ্রন্থ। ইয়ান হাল্লু মিনহু, ইয়ান হাল্লু, যে ইয়ান হাল্লু হল করে দিবে বা হল হয়ে যাবে, মিনহু মুগলাকাতুহু, এই ব্যাখ্যা গ্রন্থের যে দুর্ভেদ্য বিষয়গুলো। আবার কিছু কিছু ব্যাখ্যা আছে ইয়াহুল্লু, ইয়ান হাল্লুর জায়গায় কি আছে? ইয়াহুল্লু আছে। কি আছে? ইয়াহুল্লু। হল হয়ে যাবে মিনহু মুগলাকাতিহি, হল করে দিবে কি? মুগলাকাতিহি, তখন আর তুহু হবে না, কি হবে? তার দেখে মুগলাকাতিহি, মুগলাকাতিহি। যেমন আগের সাথে আছে মুগলাকাতিহি ওয়ায়ুদিহু মুশকিলাতিহি, এটার সাথে অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন ইয়ান হাল্লুর জায়গায় ইয়াহুল্লু হলে সবচেয়ে ভালো হয়। ইয়াহুল্লু হলে অন্য নসখে আছে কি? ইয়াহুল্লু কি আছে? ইয়ান হাল্লু মিনহু মুগলাকাতুহু, ইয়ান হাল্লু মিনহু মুগলাকাতুহু, এর যে দুর্ভেদ্য বিষয়গুলো এগুলো কি হয়ে যাবে? হল হয়ে যাবে। কি হয়ে যাবে? ওয়ায়ুদিহু, এবং স্পষ্ট করে দিবে, তাওজি করে দিবে। কি করে দিবে? আবার কোন কোন জায়গা আছে ওয়ায়ুয়াদ্দিহু, কি আছে? সররাফা ইউসাররিফু, ওয়াদ্দাহা ইউয়াদ্দিহু, ওয়াদ্দাহা তাওজিহ, ওয়াদ্দাহা ইউয়াদ্দিহু তাওজিহান।
ওয়াদ্দাহা ইউয়াদ্দিহু সাররাফা ইউসাররিফু, তাহলে ওয়া ইউয়াদ্দিহু, এবং কি হয়ে যাবে যে এটা কি হয়ে যাবে, এটাকে তাওজি করে দিবে, ব্যাখ্যা করে দিবে। ওয়া ইউআদ্দিহা মুশকিলাতিহি, এবং এর মুশকিলাত, যত মুশকিলাত আছে, কি আছে মুশকিলাত মানে কঠিন বিষয়গুলো, এগুলোকে কি করে দিবে, ব্যাখ্যা করে দিবে। মিন গাইরে মানে ব্যতি রেখে, মিন গাইরে মানে কি তারুস, তারুস মিন গাইরে তারুজুন, একসাথে আমরা বলবো মিন গাইরে, মিন গাইরে তারুস শব্দের অর্থ হলো, তারুস শব্দের অর্থ হলো পিছনে পড়া, পিছনে লাগা। কি মিন গাইরে, মিন গাইরে তারুজ মানে কি পিছনে না লেগে, পিছনে না পড়ে। যখন তারুজের সেলা আসে লাম, কি খেয়াল করবা, তারুজের সেলা যখন আসে কি, তখন অর্থ হবে পিছনে পড়া। কি হবে, কি করা? আর তারুজের সেলা যখন আসে আন, কি আছে আর দান হাজা, এখান থেকে তুমি বিরত থাকো, পিছন ছাড়ো, তখন সেলা আন হওয়ার কারণে হবে পিছনে ছেড়ে দেওয়া। পিছন কি করা, পিছনে কি, পিছনে না পড়া। একটা হলো পিছনে লাগা, আর হলো কি পিছনে ছেড়ে দেওয়া, দুটো বিষয়। মিন গাইরে তারুজিন, মিন গাইরে পিছনে না পড়ে, লিল এতেরাজ ওয়াল জবাব, কেউ একটা আপত্তি করলো, আবার একটু জবাব দেব, আমি এতেরাজ করেছি আবার জবাব দিয়েছি, এগুলোর পিছনে পড়ি নাই, এগুলোর পিছনে। মিন গায়রে তাআরুজিন লিল এতেরাজ ওয়াল জবাব, প্রশ্ন এবং উত্তর, আপত্তি এবং আপত্তির জবাব, এগুলোর পিছনে না পড়ে এমন একখানি ব্যাখ্যা গ্রন্থ লেখার জন্য আমার হৃদয়ে উদিত হচ্ছিল, হৃদয়ে জাগ্রত হয়েছিল, যাতে করে আমি এমন একখানা ব্যাখ্যা গ্রন্থ লিখি যার দ্বারা দুর্বোধ্য বিষয়গুলো এবং কঠিন বিষয়গুলো স্পষ্ট করে দিবে এবং হল হয়ে যাবে। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? ওয়ালা ওয়ালা জিক্রিন, ওয়ালা জিক্রিন, ওয়ালা, এখানে অনেকেই ভুল করে ফেলেন, ওয়ালা জিক্রিনের জায়গায় বলছে এটা কেমন কথা। মূলত মিন গাইরে তারুজিন, ঠিক তেমনি ভাবে মিন মিন গাইরে ওয়ালা জিক্রিন মানে কি, ওয়া মিন ওয়া গাইরে জিক্রিন, ওয়া গাইরে জিক্রিন। এই যে ওয়ালা জিক্রিন আছে না, ওয়ালা জিক্রিন, যেমনি ভাবে আমি মিন গাইরে তারুজ মানে পিছনে না পড়ে, ঠিক তেমনি ভাবে মিন গাইরে জিক্রিন, মিন গাইরে উল্লেখ না করে, মিন গাইরে জিক্রিন মানে কি, তাহলে বলবা যে লামটা কিসের, লাম আলিফ একটা আছে না, লা, এই লাটা হলো জায়েদা, লাটা কি ওয়ালা জিক্রিন, তার মানে উল্লেখ না করে, লামটা জায়েদা, লামটা কি, যেমন আমরা বলি না গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, এটাও জায়েদা, এটা কি অতিরিক্ত, এটা কি এরকম এখানে ওয়ালা, এই লামটাও কি এটা অতিরিক্ত, এটা জায়েদা, এটা কি ওয়ালা যিকরিন মিন গায়রি তাআররুজিন লিল ইতিরাজ ওয়াল জওয়াব এবং ওয়া গায়রি যিকরিন লিমা সাদারা মিনহু মিনাল খালালি ওয়াল ইত্তিরাব, মিনাল খালালি ওয়াল ওয়ালা যিকরিন এবং উল্লেখ না করে লিমা সাদারা মিনহু মিনাশ শুররা, ব্যাখ্যাকারীদের থেকে যেটা সদারা মানে প্রকাশিত হয়েছে, সদারা মানে কি প্রকাশিত হয়েছে, মিনাল খালাল মানে ত্রুটি বিচ্যুতি, ওয়াল ইত্তিরাব একই অর্থ, মিনাল খালাল ওয়াল ইত্তিরাব ত্রুটি এবং কি বিচ্যুতি, ত্রুটি এবং বিচ্যুতি, এগুলো যেগুলো প্রকাশিত হয়েছে এগুলো উল্লেখ না করে আমি কি করব, এমন একখানি ব্যাখ্যা গ্রন্থ লিখব মানার কিতাবটির, যাতে করে মুশকিলাত বিষয়গুলো স্পষ্ট করে দিবে এবং দুর্ভেদ্য বিষয়গুলোকে হল করে দিবে, এরকম একখানি ব্যাখ্যা গ্রন্থ আমি লিখতে চাই। এই কথাটা আমার মনে অনেক আগ থেকে জাগ্রত হচ্ছিল, অনেক আগ থেকে আমাদের হৃদয়ে কি হচ্ছিল, উদিত হচ্ছিল। ওয়ালাম ইয়াত্তাফিক লি, তবে আমার তৌফিক হয় নাই, যালিকা এই ব্যাখ্যাটির, এই কিতাবটির সরা লেখার জন্য আমার তৌফিক হয় নাই। ওয়ালাম ইয়াত্তাফিক লি যালিকা ইলা মুদ্দাতিন, দীর্ঘদিন পর্যন্ত ইচ্ছা থাকলেও, অনেক দিন পর্যন্ত ইচ্ছা থাকলেও আমার এই কিতাবটিতে হাত দিব, মানার কিতাবটির একটা ব্যাখ্যা গ্রন্থ লিখব, এটার জন্য আমার কি হয় নাই, তৌফিক হয় নাই। কেন হয় নাই? কারণ বলছেন লিকাসরাতিল মাশাগিল ওয়া দিকিল মাহামিল, লেকাসরাতিল মাশাগিল কর্মব্যস্ততা বেশি, অনেক ব্যস্ত উনি, লেকাসরাতিল মাশাগিল ব্যস্ততার কারণে, ওয়া দিকিল মাহামিল দিক মানে সংকীর্ণ, দিক মানে কি সংকীর্ণ, মাহামিল মানে সময়, সংকীর্ণ সময়, ব্যস্তও বেশি আর সময়ও কম, ব্যস্তও বেশি, হ্যাঁ ব্যস্তও বেশি, ওয়া দিকিল মাহামিল ফাইজান হঠাৎ, এটা মুফাজাতিয়া, ইজানটা কি হঠাৎ, ফাইজান আনা ওয়াসালতু ইলাল মাদিনাতিল মুনাওয়ারা ওয়াল বালদাতিল মুকাররমা, আমি একদিন হঠাৎ করে আমি পৌঁছে গেলাম আল মাদিনা আল মুনাওয়ারায়, আল মাদিনা আল ওয়াল বালদাতিল মুকাররমা সম্মানিত শহরে আমি পৌঁছে গেলাম। ফাকারা আলাইয়াল কিতাব আল মাসকুরা, উল্লিখিত কিতাবটি মানে আল মানার কিতাবটি, কোন কিতাবটি? ফাকারা আলাইয়া আমার সামনে পড়লেন আল কিতাব আল মাযকুরা উল্লেখিত কিতাবটি। বাদু খুল্লানি, কারা পড়ল? ফাইল বলছেন বাদু খুল্লানি, আমার কতিপয় খলিলের বহুবচন খুল্লান, খলিলের বহুবচন কি? আমার একনিষ্ঠ কতগুলো বন্ধু, ও খুল্লাসি ইখওয়ানি আমার একনিষ্ঠ কিছু ভাই, আমার বন্ধু এবং একনিষ্ঠ কিছু ভাই আমার সামনে কিতাবটি পড়ল। মিনাল খোতাবা, এরা যারা ছিল এরা ছিল মিনাল খোতাবা, খতিবের বহুবচন হলো খোতাবা, ওই সমস্ত খতিব আল মুআজ্জামাতি যারা সম্মানিত, আল্লিল হারাম শরীফ হেরেম শরীফের, ওয়াল মসজিদুল মানিব সম্মানিত মসজিদের, এরা ছিল সম্মানিত মসজিদে নববী আর শরীফ এবং মসজিদে হারাম কাবা শরীফের এরা ছিল খতিব, এরা ছিল কি?
এরা আমার সামনে কেতাবটি পড়লো। কেতাবটি পড়ার পরে আমরা যখন কেতাব পড়লাম, আমরা তাকে অনুরোধ করলাম, আপনি এই কেতাবটা একটু আমাদের দর্শ দেন, এই কেতাবটা আপনি আমাদের একটু কি করেন। আমরা তাকে অনুরোধ করলাম, কাকে? আল্লামা মোল্লা জীবনকে। কাকে? আল্লামা মোল্লা জীবনকে আমরা বললাম আপনি একটু আমাদেরকে দর্শ দিন। ফাক্তারাহু বিহাদাল আমরিল আযীম, ফাক্তারাহু তারা কি করলো? অনুরোধ করলো। ইকতেরা মানে অনুরোধ করা। ফাক্তারাহু তারা অনুরোধ করলো বিহাদাল আমরিল আযীম, এই মহান কাজটিকে বাস্তবায়ন করার জন্য। ওয়াল খাতবিল জাসিম, একই কথা, ওয়াল খাতবিল জাসিম, এই মহান কাজটি যেন আমি আঞ্জাম দিতে পারি, আমি যেন এই কাজটি যেন ভালো করে করতে পারি, এজন্য তারা কি করলো? আমাকে অনুরোধ করলো, রিকোয়েস্ট করছে। কি করছে? যে আপনি এটা একটু একটা ব্যাখ্যা গ্রন্থ লিখে দেন, আল মানার কিতাবটির একটা ব্যাখ্যা লেখেন। ওয়া হাকামু, এখন খালি অনুরোধ না, এবার তারা আমার হুকুমও দিছে। কি করছে? ওয়া হাকামু, তারা আদেশ করলো, আলাইয়া আমার উপরে, জাবরান জবরদস্তিমূলক। কি জাবরান? একেবারে জবরদস্তি কয় না, করতেই হবে, দিতেই হবে। জাবরান, তওয়ান ওয়া কারহান হয় না অনেক সময়, জাবরান জবরদস্তিমূলক তারা আমাকে হুকুম দিল। ওয়ালাম ইয়াতরুকু, তারা ছেড়ে দেয় না, লি আমার ব্যাপারে উযরান কোনো আপত্তি, তারা আমার কোনো ওজোর আপত্তি তারা কি করে নাই, রাখে নাই। ওজোর আপত্তি কিছু, আমি যে বলছি আমি ব্যস্ত, আমার সময় কম, এগুলো কোনো ওজোর আপত্তি তারা আমার রাখে নাই। ফাশারাতু, আমি শুরু করলাম, ফি ইসআফে মামুলিহিম, তাদের আশাকে পূর্ণ করার জন্য। ইসআফ মানে ইতমাম, ইসআফ মানে কি? ইতমামে মামুলিহিম, তাদের আশাকে পূর্ণ করার জন্য। ওয়া ইনজাগে মাসউলিহিম, তাদের চাওয়া পাওয়াকে বাস্তবায়ন করার জন্য। আলা হাসাবি মা কানা মুস্তাজিরান লি ফিল হাল মিন গায়রি তাআজ্জুহিন ইলা মা কিলা আও ইউকাল, কে কি বলেছে, কে কি বলা হবে, কে কি বলেছে, কে কি বলবে সামনে, এগুলোর দিকে নজর না করে আমার জেহেনে যা ছিল উপস্থিত ওটার উপর ওর আলোকে আমি মানার গ্রন্থটি ব্যাখ্যা একটি ব্যাখ্যা গ্রন্থ শুরু করলাম। ওয়াসাম্মাইতুহু, আমি এটার নামকরণ করলাম বেকিতাবে নুরুল আনোয়ার। কিতাব তো মুজাফ, নুরুল আনোয়ার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এরাব আমরা হেকায়াতান কি দিব, হেকায় এরাব দিব। বিকিতাবে নুরুল আনোয়ার, নুরুল আনোয়ার কিতাব নাম দিলাম ফি শারহিল মানার। কিতাবটা যখন লিখলাম, নামও তো একটা দরকার, কিতাবটা রেডি হয়ে গেছে, নাম দিলাম কি? নুরুল ফি শারহিল। এই যে কিতাবটি আমি লিখেছি, আল্লাহুল মুওয়াফফিক, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন, আল্লাহ হচ্ছেন তৌফিক দাতা। আল্লাহ কি তৌফিক বলা হয় কারে খায়ের কে লিয়ে আঞ্জাম মুতাহাইয়ার কিয়া, কারে খায়ের কে লিয়ে, কারে কারে খায়ের কে লিয়ে আঞ্জাম মুতাহাইয়ার কিয়া, উসকো তৌফিক কাহতা হয়। তৌফিক বলা হয় ভালো কাজ করার জন্য সব সরঞ্জামাদি যদি প্রস্তুত করা হয়, এটাকে বলা হয় তৌফিক। কি বলা হয়?
আল্লাহুল মুওয়াফফিকু, আল্লাহ হলেন তৌফিক দাতা, ফিল বিদায়াতি ওয়ান নিহায়া, from beginning to end, from beginning to বিদায়া মানে সূচনা, ওয়ান নিহায়া মানে কি শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত, from beginning to end, cover to cover, পুরো কিতাবটি লেখার পিছনে আল্লাহ হলেন তৌফিক দাতা। তৌফিক দাতা কে? ওয়া হুয়া হাসবি, আর তিনি আমার জন্য যথেষ্ট, লিসাদাতে সৌভাগ্যের, ওয়ালি হিদায়াতে হিদায়াতের জন্য এবং সৌভাগ্যের। হাসবি ওহুয়া হাসবি, তিনি হলেন আমার জন্য যথেষ্ট, লিসাদাতে ওয়াল হিদায়া হেদায়াতের জন্য, লিসাদা সৌভাগ্যের জন্য। ওয়াল মাসউলু আনহু, আমি যে মানার কিতাবটির একটি ব্যাখ্যা গ্রন্থ লিখলাম নুরুল আনোয়ার, এটা লেখার দ্বারা আমার চাওয়া এবং পাওয়া তার কাছ থেকে, আইয়া জালাহু খালিসান, তিনি যেন আমার এই খেদমতটাকে করে দেন খালিসান মানে একনিষ্ঠ, কি করে দেন? খালিসান লিওয়াজহিল কারীম, লিওয়াজহিল, তার জন্য এই খেদমতটি যেন তিনি কবুল করে নেন। আমি যে কাজটা করেছি আমার নিজের কোনো ক্রেডিট নয়, আমার নিজের কোনো শক্তি নাই, এজন্য তিনি বললেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল্লা বিল্লাহিল। আবার ধরো ওয়াবাদু ফালাম্মা কানা কিতাবুল মানার আওজাজা কুতুবিল উসুল মাতনান ওয়া ইবারাতান, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সালাত এবং সালামের পরে মানার কিতাবটি আওজাজা কুতুবিল উসুল, উসুলের কিতাব সমূহের মধ্যে থেকে অতি সংক্ষিপ্ত একখানি কিতাব, অতি সংক্ষিপ্ত একখানি মাতনান ওয়া ইবারাতান মতনগত দিক থেকে, ওয়া ইবারাতান ভাষ্যগত দিক থেকে, ওয়া আশমালাহা নেকাতান ওয়া দেরায়াতান, আর এই কিতাবের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে সূক্ষ্ম অতি সূক্ষ্ম উপলব্ধিগুলো বিষয়গুলো। ওয়ালাম ইয়াশতাগিল বিহাল্লি আহাদুম মিনাশ শুররা আল্লাযিনা সাবাকুনা বিজামান, পূর্ব জামানা যারা অতিবাহিত হয়েছে এরকম ব্যাখ্যাকারীদের মধ্য থেকে কেহই এই কিতাবটিকে হল করার জন্য, সমাধান করার জন্য কেউ আত্মনিয়োগ করেন নাই। ওয়ালাম ইউসামু আনিন নিসিয়ান, যারা আত্মনিয়োগ করেছেন তারা ভুলের ঊর্ধ্বে নয়। ফাইন্না বাদা শুরুহে মুখতাসারাতুন, মনে রাখবা কিছু কিছু ব্যাখ্যা গ্রন্থ আছে অতি সংক্ষিপ্ত, মুখিল্লাতুন লিফাহমিল মাতালেব, উদ্দেশ্য উপলব্ধি করার ক্ষেত্রে এটি ত্রুটি সৃষ্টিকারী। ওয়া বাদাহা মুতাওয়িলাতুন, আর কিছু কিছু আছে এত লম্বা, মুমিল্লাতুন ফি দারকিল মাআরিফ, উদ্দেশ্য উপলব্ধি করার ক্ষেত্রে বিরক্ত সৃষ্টিকারী। ওয়া কাদিমান কানা ইয়াখতালিজু ফি কলবি, আর পূর্ব জামানা থেকে আমার অন্তরে দোলা দিচ্ছিল। আন উশাররিহাহু শারহান, এমন একখানা ব্যাখ্যা গ্রন্থ আমি রচনা করি, ইয়ানহাল্লু মিনহু মুগলাকাতুহু অথবা ইয়াহুল্লু মিনহু মুগলাকাতিহি, যাতে করে এই কিতাবের মাধ্যমে যত দুর্ভেদ্য বিষয়গুলো আছে এগুলো যেন দূরীভূত হয়ে যায়, এবং কঠিন বিষয়গুলো ওয়া ইউআদ্দিহু মুশকিলাতিহি, এবং কঠিন বিষয়গুলো মুশকিল বিষয়গুলো যেন হল হয়ে যায়, ব্যাখ্যা হয়ে যায়। কি হয়ে যায়?
মিন গায়রে তারুজিল লিল ইতিরাজ ওয়াল জবাব, আপত্তি এবং এর জবাবের পিছনে না পড়ে, ওয়ালা যিকরিন লিমা সাদারা মিনহুম, আগের ব্যাখ্যাকারীদের থেকে যেগুলো ত্রুটি বিচ্যুতি প্রকাশিত হয়েছে এগুলো উল্লেখ না করে, মিনাল খালাল ওয়াল ইত্তিরাব, মিনাল খালাল ওয়াল ত্রুটি বিচ্যুতিগুলো উল্লেখ না করে এমন একখানি ব্যাখ্যা গ্রন্থ আমি লিখব যার মধ্যে কোনো ওজোর থাকবে না, কোনো আপত্তি থাকবে না, মুশকিলাতগুলোকে ব্যাখ্যা করে দিবে, দুর্ভেদ্য বিষয়গুলোকে সমাধান করে দিবে, এমন একখানা ব্যাখ্যা গ্রন্থ আমি লিখব। এই কথাটা আমার অনেক আগ থেকে আমার হৃদয়ে জাগ্রত হয়েছিল, আমার হৃদয়ে দোলা দিচ্ছিল। আমার হৃদয়ে কি হয়েছিল? ইখতালাজা মানে দোলা দেওয়া। ওয়ালাম ইয়াত্তাফিক লি যালিকা ইলা মুদ্দাতিন, কিন্তু অনেক দিন থেকে আমার সুযোগ হয় না, লিকাসরাতিল মাশাগিল, অধিক ব্যস্ততার কারণে, ওয়া দিকিল মাহামিল, এবং সময় সংকীর্ণতার কারণে। ফাইজানানা ওয়াসালতু ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, হঠাৎ একদিন আমি যখন মদিনা মুনাওয়ারায় পৌঁছে গেলাম, ওয়াল বালদাতিল মুকাররমা, এটা ওয়াতফে তাফসীর, পবিত্র সম্মানিত শহরে, ফাকারা আলাইয়াল কিতাব আল মাসকুরা, উল্লেখিত কিতাবটি মানার কিতাবটি আমার কাছে পড়লেন বাযু খুল্লানি ওয়া খুল্লাসি ইখওয়ানি মিনাল খুতাবাইল মুআজ্জামাতি লিল হারামিশ শরীফ ওয়াল মসজিদিল মানিব, সম্মানিত মসজিদে হারামের খতিব এবং মসজিদ নববীর খতিবগণ, তারা ছিল আমার একনিষ্ঠ বন্ধু এবং আমার একনিষ্ঠ ভাই। এরা আমার কাছে কিতাবটি পড়লেন, পড়ার পরে আমাকে তারা কি করলেন, ফাক্তারাহ, তারা অনুরোধ করলেন, বেহাজাল আমরিল আজিম ওয়াল খাতবিল জাসিম, এই মহান কাজটি আঞ্জাম দেওয়ার জন্য তারা অনুরোধ করলেন। কি করলেন? ওয়া হাকামু আলাইয়া জাবরান ওয়ালাম ইয়াতরুকু লি উযরান, তারা আমাকে এমন ভাবে আদেশ করলেন, আমার কোনো ওজোর আপত্তি তারা ওজোর আপত্তি তারা ছেড়ে দেন নাই। ওয়ালাম ইয়াতরুকু, তারা ছেড়ে দেয় নাই, লি আমার ব্যাপারে উযরান কোনো আপত্তি। ফাশারাতু, আমি শুরু করলাম, আমি কি করলাম? ফাশারাতু, আমি শুরু করলাম, ফি ইসআফে মামুলিহিম, ইসআফ মানে খেদমত, ইসআফ মানে কি দেখো না ওই যে অ্যাম্বুলেন্স কি বলা হয় এটাকে, ইসআফে মামুলিহিম আই ইতমামে মামুলিহিম, তাদের মামুলিহিম আই মারজুহিম, তাদের আশা, তাদের যে আশা, এই আশাটাকে পূর্ণ করার জন্য, ওয়া ইনজাগে মাসুলিহিম, তাদের চাওয়া পাওয়াকে বাস্তবায়ন করার জন্য, আলা হাসাবি মা কানা মুস্তাহাজিরান ইলা মুস্তাহাজিরান লি ফিল হাল মিন গায়রি তাওয়াজ্জুহিন ইলা মা কিলা আও ইউকাল, মা কানা মুস্তাহাজিরান, যা উপস্থিত ছিল, লি আমার ফিলহাল ওই সময়ে, মিন গায়রে তাওয়াজ্জুহিন না তাকিয়ে, মিন গায়রে তাওয়াজ্জুহিন মানে কি? আর তাওয়াজ্জুহিন মানে তাকিয়ে, মিন গায়রে তাওয়াজ্জুহিন না তাকিয়ে, ইলামা কিলা কি বলা হয়েছে, আও ইউকালু না কি বলা হবে, কি বলা হয়েছে, কি বলা হবে, এদিকে না তাকিয়ে আমার জেহেনে যা ছিল তাদের আশাকে পূর্ণ করার জন্য, তাদের চাওয়া পাওয়াকে বাস্তবায়ন করার জন্য আমি মানার কিতাবটির ব্যাখ্যা গ্রন্থ কি করলাম।
শুরু করে দিলাম। ওয়াসাম্মাইতুহু, এক পর্যায়ে মাত্র এক মাস সাত দিনের মধ্যে কিতাবটা রেডি হয়ে গেল। কত দিনে? আমাদের দুই তিন বছরে পড়তেই পারি না, উনি এক মাস সাত দিন লিখে দিলেন। ওয়াসাম্মাইতুহু বিকিতাবে নুরুল আনোয়ার ফি শারহিল মানার, কিতাবটি আমি লেখার পরে নাম দিলাম নুরুল আনোয়ার ফি শারহিল মানার। এই কিতাবটা লিখছি আল্লাহুল মুওয়াফফিক, আল্লাহ হলেন তৌফিক দাতা, ফিল বিদায়া শুরু থেকে ওয়ান নিহায়া শেষ পর্যন্ত, শুরু থেকে এই শুরু থেকে ঘুমাও কেন, মাথা জাগাও, আয় মাথা জাগাও। মিনাল বিদায়াতে ইলান নেহায়া ফিল বিদায়াতে ওয়ান ওহুয়া হাসবি, তিনি হচ্ছেন আমার জন্য যথেষ্ট। ওহুয়া তিনি হাসবি যথেষ্ট, লিসাআদাতে ওয়াল হেদায়া সৌভাগ্যের ব্যাপারে এবং হেদায়েতের ব্যাপারে। ওয়াল মাসউলু আনহু তার কাছে আমার চাওয়া, আইয়াজালাহু খালিসান লিওয়াজহিল কারীম, এই কিতাবটাকে যেন একনিষ্ঠভাবে কবুল করে নেন। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই কিতাবের লেখার পিছনে আমার কোনো নিজস্ব কোনো শক্তি নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সমস্ত শক্তি কার? আল্লাহর জন্য। এটুকু পড়ে আসবে। এর।